সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এই মুরগিটা পায়খানাজনিত সমস্যা ছিল, আমি ছোট একটা ভিডিও করছি, তো ওই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আসল কথা হলো, আমি এই বিষয় নিয়ে কথাটা বলা না, বলাটা হলো যে মুরগি পানি পায়খানা করে অথবা পাতলা পায়খানা করে, এই দুইটা বিষয় নিয়ে কথাগুলা বলা। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে যদি শুনেন, এই রবিন ভাইয়ের থেকে হাত খালি কখনোই যাবেন না, কখনই না, কোনো সময় যাবেন না। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর অনেক ভাইয়ে কমেন্ট করে, তো ভিউয়ার্স আমার কথা হলো একটু মনে কষ্ট নেবেন না, আমারও খারাপ লাগে, আপনাদেরও খারাপ লাগে। এর কারণ হলো কি, আমার দুই লক্ষ প্লাস অনেক, মানে আট নয় হাজার সাবস্ক্রাইবার। তো এই দুই লক্ষ দশ হাজার সাবস্ক্রাইবার ভিতরে হিসাব করেন, না হলে দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইব ইয়া কমেন্ট আসবে। তো দুই তিন হাজার যদি কমেন্ট আসে, তো এগুলার উত্তর দিতে আমার হিমশিম খাওয়া যায়, অনেক হিমশিম খাওয়া যায়। আর আমার একটা ইয়া হলো নিয়ম কি, যারা প্রথম থেকে কমেন্ট করছে আগে প্রথম থেকে সিরিয়ালভাবে সিরিয়ালভাবে কমেন্টের উত্তর দেওয়া দেওয়া হয়। তো এ এর মাঝে কেউ পাঁচ ঘন্টা পর হয়ে যায়, কেউ আট ঘন্টা, কেউ একদিন পরও হয়ে যায় কমেন্ট উত্তর। তো এর মাঝে যে আমি যে বেড়া করে জিজ্ঞাসা করি, যেমন ধরেন আপনি আমার জিজ্ঞাসা করছেন যে রবিন ভাই মুরগির vaccine কোন বয়সে কত বয়স হলে দেওয়া লাগে, তা আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনার মুরগির বয়স মানে কত চলে বা এই সময়, তখন আপনিও আমার ওই ব্যাক ইয়া কমেন্টের উত্তরটা ব্যাক করতে আপনারও দেরি হয়, তখন আমি লাইনে থাকতে পারি নাও থাকতে পারি। তো এই বিষয়টা নিয়ে আপনারা খুব মনোযোগ সহকারে শুনেন। আমি যদি কমেন্টের উত্তর যদি না দেই তাহলে আপনারা ওই কমেন্টটা আবার রিপ্লাই করবেন, আবার যদি না হয় তো আবার রিপ্লাই করবেন, বা দুই তিনবার রিপ্লাই করবেন যে আমার চোখে যে পড়ে, আমার চোখে পড়লে আমি এটার একশো পার্সেন্ট উত্তর দিব। ভাই আমার চোখে যে কমেন্টের মানে চোখে যদি না পড়ে ওই কমেন্টের উত্তর আমি দিতে পারি না, তা আমার জন্য আপনারা কখনোই রাগ রাগ হবেন না। আর যারা নতুন আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনার যেই কোনো টপিকের উপরে আপনি আমাকে খোঁজেন, মানে হাঁস মুরগি কবুতর ছাগল যেই কোনো বিষয় আপনার অসুস্থ ছিল আপনি আমাকে কমেন্ট করে খোঁজেন বা ফোন নাম্বার চান, আমি যদি আপনি কোনো মুহূর্তে যদি উত্তর বা অ্যান্সার না দেই, আপনি দ্রুতভাবে আমার চ্যানেলে প্রোফাইলে যাবেন, ভিডিওতে ক্লিক করবেন, আস্তে আস্তে আপনি আমার ভিডিওগুলো দেখে নেবেন। আপনি যে কোনো একটা ভিডিও দেখলে আরও দুইটা ভিডিওর আগ্রহের কথা শুনবেন, তো ওইখান থেকে সলিউশন পাবেন। এই কাজটা দ্রুতভাবে করবেন আর কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আমার চোখে পড়ে আমি যেন আপনার কমেন্টের উত্তর দিতে পারি। এই কতটুকু আমি আপনি আমি আপনাকে সময় নষ্ট করছি। তো ভিউয়ার্স, আসল কথা হলো যে মুরগির পাতলা পায়খানা অথবা পানি পায়খানা, এই পায়খানাগুলো কেন করে?
এই পায়খানাগুলা একটা সুস্থ মুরগিও করে, একটা অসুস্থ মুরগিও করে। এখন আপনার ফলো রাখতে হইব আপনার মুরগিটা সুস্থ আছে কিনা। এটা যদি সুস্থ থাকে, আপনার মুরগিগুলা যদি দেখেন খাওয়া দাওয়া চঞ্চল সবকিছু হয়, যদি দেখেন আপনার মুরগিটা পানি পায়খানা, তো মনে করবেন আপনার এই মুরগিটার একটু জিঙ্কের অভাব আছে বা হজমি শক্তির অভাব আছে, কিন্তু চল চঞ্চল, খাওয়া দাওয়া চলা ফিরা সব দিক দিয়ে পারফেক্ট, কিন্তু পানি পায়খানা করে। তাইলে এই ক্ষেত্রে আপনি মুরগিটারে পিএস দিতে পারেন, আর না হলে জিঙ্ক সিরাপ দিতে পারেন, বা দুইটা একসাথে দিতে পারেন। দিলে আপনি সুন্দর একটা রেজাল্ট পাবেন যে এক সকাল বিকাল দুই দিন অথবা তিন দিন দিলে ভালো হয়ে যাব। এটা কোনো সাইড এফেক্ট নাই, আর আপনার মুরগিটা অসুস্থ হয়ে যাবে বা মরে যাবে এরকম কোনো লক্ষণ নাই। আবার আরেকটা মুরগিও পানি পায়খানা করে। এই পানি পায়খানাটা করে যখন মুরগি ডিম পাইরা একটু রেস্ট নিব, মানে একটু ক্লান্ত হয়ে যাব, তখন আপনার ডোকের সামনে যায় পানি খাবে, না হলে পুকুরে বার যায় পানি খাবে, আর না হলে ধরেন কোথাও পানি জমা আছে ওখান থেকে পানি খাবে, বা যেখানে আশেপাশে পানি আছে ওখানে দেখবেন এভাবে পানি খাবে, খালি এভাবে পানি খাবে। তো এইটার লক্ষণ যদি হয়ে যদি থাকে কোনো টেনশন করবে না, শুধু এইটা ভাবেন আপনার মুরগিটা কি ডিম পারছে কিনা। যদি ডিম পারে তাহলে সে পানি খাবে, এটার জন্য কোনো চিন্তা না। আর যদি পানি ডিম পারছে পানি খাইতেছে, সে, সে তো পানি পায়খানাই করবো, মানে এ এর সাথে কিছু দানাদার বা অন্য অন্য পায়খানা থাকতে পারে, এটার লিগে কোনো টেনশন করবে না, এটা কোনো রোগ না, তাই এটা কিন্তু ভালো লক্ষণ। আরেকটা কথা হলো কি, আপনি মুরগিরা সবচেয়ে পানি পায়খানা করে কিন্তু সবচেয়ে দেখেন একটু ঝিমায়, তাইলে এই ক্ষেত্রে আপনার মুরগিটা অসুস্থ, আপনি মুরগিটা হান্ড্রেড পার্সেন্ট অসুস্থ। এই অসুস্থ হলে মুরগি নিজে নিজে পানি খাবে, এই পানি খাওয়ার দ্বারা তার খাবার অনেক দিন পড়ে যায়, যেমন চব্বিশ ঘন্টা, দুই দিন, তিন দিন এই খাবারটা ঝুলিতে থাইকা থাকে। এই ঝুলি থেকে খাবারটা না হজম না হয় না দিক বিধানে এই কতক্ষণ পর পর যায় সে পানি খায়, এই পানির দ্বারা তার খাবারটা দূর নরম করে বা দুর্বল করে, এর ক্ষেত্রে যে পায়খানা রাস্তা দিয়ে বের হয়, তো ওই সময় পাতলা পায়খানা হয় বা পানি পায়খানা হয়। যদি জিম ধরে, তো এই জিম ধরে শুধু একটা লক্ষণ না, কয়েকটা লক্ষণের কারণে জিম ধরে। তো ভিউয়ার্স, আপনি শুধু লক্ষণগুলা চিনে রাখতে হবে। যদি লক্ষণ যদি চিনেন তাহলে এই রবিন ভাইয়ের কমেন্টও করণ লাগবে না, কিচ্ছু করণ লাগবে না। আপনি যে কোনো একটা ফার্মেসিতে, ভেটেরিনারি একটা ফার্মেসিতে দোকানে যাবেন, যাই আপনি বিষয়টা শুধু খুলে বলবেন, দেখবেন অটোমেটিক সে ব্যক্তি আপনাকে ওষুধ বা মেডিসিন দিয়ে দিছে বা নিয়মকরণ বলে দিছে। এইটা হলো সবচেয়ে ভালো। আর যদি আপনি লক্ষণ শুধু যদি না বুঝেন, তো হে ব্রিটিশ আমলের একটাই ভাষা, মুরগি ঝিমায়, মুরগি ঝিমায় খায় না, চুনা পায়খানা করে, এই তিনটা অপশন। মুরগি ঝিমায়, খাবার পানি খায় না, আর চুনা পায়খানা করে, এই তিনটা বিষয়ের উপরে কোনো ট্রিটমেন্ট বা এই তিনটা বিষয় যে কোনো একটা রোগ আক্রমণ করলে তিনটা বিষয় থাকবে।
যদি আপনি মুরগি উদাহরণ দেখায়, যদি আপনি মুরগি ঠান্ডা লাগছে, এই ঠান্ডা লাগার কারণে তার খাবার হজম হবে না, সে জুম ধরবে বা কিছুক্ষণ পরে দেখবেন সুনা সাদা পায়খানা করে। তো ওই ঠান্ডা যদি আপনি ঠান্ডার মেডিসিনগুলো ব্যবহার করেন তাহলে এটা সাকসেসফুল হয়ে গেছে। তো এটা আমরা অনেকে বুঝি না যে মুরগিটার কি লক্ষণ। লক্ষণটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এই যে যে মুরগিটা অসুস্থর আগে কোনো মেডিসিন আপনি ব্যবহার করেন না, শুধু দেখবেন পানি খায় পানি খায়, তো ভাই পানি খেলে কি বাইর হইব? শুধু তো পানিই বাইর হইব, আর কোনো পায়খানা বাইর হইব না। তো আপনি মুরগিটা নিজের হাতে ধরবেন, বেশিরভাগ পাতলা পায়খানা মানে পায়খানা জড়িত সমস্যা হলে সে পানি বেশি খাবে, আর গায়ে জ্বর থাকলে সে পানি বেশি খাবে, আর কিছু এই দুইটা রোগ হলে সে পানি বেশি খাবে। এখন আপনি মুরগিটা ধরে দেখেন সে কি আসলে পাতলা পায়খানা করে বা রক্ত আমাশা করে বা শুধু আমাশা করে। যদি এগুলা যদি আপনি দেখেন বুঝেন তাইলে আপনি মেট্রোজল এর সাথে সিপ্রোফ্লক্সাসিন এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, দেখবেন এই রোগটা দ্রুতভাবে সাইরা যাইব। আপনার এই মুরগিগুলার যদি গায়ে জ্বর থাকে বা পায়খানাজনিত যেই কোনো ধরনের সমস্যা থাকে, এই মেট্রোজল আর হলো এ সিপ্রোফ্লক্সাসিন এই এই দুইটা মেডিসিন ব্যবহার করলে ইনশাল্লাহ আমরা দেখবেন মুরগিগুলার একদম পায়খানাও ভালো হয়ে যাবে, তার পানীয় খাওয়া কমে দিব, আর এ স্বাভাবিকের মতন পায়খানা করব। এই বিষয়টা হলো দেখলে আপনি মুরগিটা ঠিক হয়ে যাবে। একদম পাতলা পায়খানা, যেমন মানুষের ডায়রিয়া যেরকম পাতলা পায়খানা, দোনোটা পায়খানা এন্ড পানি সব দুইটা মিশ্রণ তো হয়ে গেছে, কিন্তু মুরগিটা খাওয়া দাওয়া লওয়া ঠিক থাকে। কিন্তু এর ক্ষেত্রে আরেকটা পায়খানা হয় গুড় পায়খানা, একটা একদম খেজুরের গুড়ের মতন, মানে গুড়ের কালার মতন ওই পায়খানা করে। যদি আপনি মুরগিগুলা আবদ্ধ অবস্থা যদি ইয়া এই আবদ্ধ অবস্থা যদি মুরগিগুলা যদি লালন পালন করে, যদি দেখেন এই পায়খানা যদি হয়, তাহলে দেখবেন আপনার খাবারটার ভিতরে একটু সমস্যা হয়েছিল। এক হলো মানে গন্ধযুক্ত খাবার ছিল, আর নাহলে ডেট ওভার ছাড়া খাবার ছিল, আর নাহলে আপনার খাবারের নিচে ডোকের নিচে বা পানির নিচে আশেপাশে ভিজা স্যাঁত স্যাঁত কিছু জিনিস ছিল। তো ওই খাবারটা ওই খাইতে গিয়া একটু ফ্যাটের ভিতরে সমস্যা হয়েছে। এই সমস্যার কারণে তার একটা বদ হজম হইতেছে। যদি বদ হজম হয় শুধু এটার জন্য পিএসটা দিলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলা ঠিক হয়ে যাবে। আর যারা সাইরা মুরগি পালেন, যদি দেখেন সাইরা যেমন সকালে বেলা সারেন, সন্ধ্যাবেলা বা ইয়া রাত্রের সময় খরে আয়া ঢুকিয়ে রাখেন, তাহলে এই মা বোনদের যদি এই মুরগির এরকম পায়খানা করে আপনার কিচ্ছু করা লাগবে না, ওষুধও দেওয়া লাগবে না, পিএস দেওয়া লাগবে না। যদি দেখেন যদি চঞ্চল দুই একদিন পরে নিজে নিজে ঠিক হয়ে যাবে, নিজে নিজে ঠিক হয়ে যাবে। আর যারা আটকে পালে তারা তাদের এইটা একটু খেয়াল রাখতে হবে যে আপনার খাবারের ভিতরে কোনো দুষ্টুটি থাকতে পারে, বা অনেক বড় শক্ত দানাদার খাবার হতে পারে, বা বাসি খাবার হতে পারে, বা নোংরা ধরনের ইয়া পানি হতে পারে। তো এরকম এই বিভিন্ন ধরনের খাবার পানি খারাপ কিছু খাইলে তার ভিতরে বদহজম হইতে পারে। তো বদহজম হলে দেখবেন ওই পায়খানার ভিতরে অনেক দুর্গন্ধ, অনেক প্রচুর দুর্গন্ধ, পুরা খামারটারে আলগি দিয়ে দুর্গন্ধ রাখে। আবার গুড় গুড় গুড়ের মতন পায়খানা করে, আর না হলে পাতলা পায়খানা করে। তো এর খাতে আপনি যদি পিএস দেন, পিএস দিলে একদম খুব ভালো হয়ে যাবে। আর যদি আরো দ্রুত চান তাহলে পিএস এর সাথে মেট্রোজল দিয়ে দিবেন, মেট্রোজল দিয়ে দিলে ইনশাল্লাহ আপনি মুরগিগুলা ভালো থাকবে। এখন ভিউয়ার্স, কথা হলো অনেক আমার মা বোন বা ভাইয়েরা আছে মেট্রোজল কি জিনিস এই জিনিসটা বোঝে না, আবার বলছি যে সিপ্রোফ্লক্সাসিন এই জিনিসগুলা বোঝে না। এগুলা আমি মন্ত্রী একটা ওষুধের গ্রুপের নাম বলছি। এবার তাদের সহজ সহজে যে একটা মেডিসিন কিনতে পারে ওষুধগুলোর নাম আমি বলে দিই। ভাই, কোম্পানি কখনো আমাকে কোনো প্রমোট করে না, কোনো কোনো দিক দিয়ে সহযোগিতা করে নাই, কিন্তু অনেক সময় আমার মা বোন বা ভাই বোন বুঝে না কি ওষুধ কিনবো। তা আমি ওষুধের দুই একটা নাম বলে দেই, আপনি এই ওষুধগুলো যদি ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো হয়ে যাব। ফিফ্লক্সাসিন এই ওষুধটার একটা নাম আছিল আপনি প্যাক্সাসিন, এই ওষুধটাই একটা প্যাকেটের নাম আছে প্যাক্সাসিন। এই প্যাক্সাসিন ব্যবহার করলেও আপনি এই সমস্যাটা সমাধান করতে পারেন। আবার বলছি যে মেট্রোজল, মেট্রোজলের গ্রুপের আপনি ডাইরোবেট আছে, এই একটা মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন। ডাইরোবেট, ডাইরোবেটের ভিতরে পাতলা পায়খানা, আমশা, রক্ত আমশা এই ধরনের অনেকগুলা মেট্রোজল এইটার সাথে মিথা ইয়া মিক্স করা থাকে, ডাইরোবেটের সাথে মিক্স করে থাকে। মাত্র প্যাকেটটার দাম হলো মাত্র পনেরো টাকা না জানি আঠারো টাকা একটা প্যাকেট। আর সিপ্রোফ্লাক্সের দামও বিশ টাকা। এই দুটা প্যাকেট আপনি কিনলে ইনশাল্লাহ আপনার এই রোগগুলা ভালো হয়ে যাবে। মা বোনেরা এই দুটা নাম মুখস্থ করে রাখবেন বা খেয়াল রাখবেন। এটা হলো ডাইরোব্যাট আর একটা হলো প্যাক্সাসিন, এই দুটা মেডিসিনের আমি কথা বললাম। আবার ওই যে আরেকটা কথা বলছি যে পিএস, পিএস এটা হলো ওই আমাদের রান্নার ঘরে যে পিএস, এই পিএস না, এটা হলো হ্যামোকু পিএস। এরকম হ্যামোকু হলো পিএস হলো একটা কোম্পানি, একটা স্কোয়ার কোম্পানির নাম, কিন্তু আপনার কোম্পানির দরকার নাই, আপনি গিয়ে বলবেন আমার একটা পিএস দেন, তাহলে পিএস দিলে আপনি এই মেডিসিনগুলা ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো থাকবে। এবার বলি পিএস দেড় এম এল এক লিটার পানিতে দিবেন সকাল বিকাল, আর হলো এই হ্যাঁ ইয়া দিবেন ডাইরোব্যাট দিবেন এক গ্রাম দুই লিটার পানিতে, আর দিবেন যদি দেন তাহলে ইয়া প্যাক্সাসিন যদি দেন এক গ্রাম দুই লিটার পানিতে। এইগুলা সকাল বিকাল তিন দিন অথবা পাঁচ দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার এই মুরগিগুলার এই পাতলা পায়খানা, পানি পায়খানা কখনই হবে না। তো ভিউয়ার্স, এই হলো অজানা কথাগুলা। এই কথার দ্বারা যদি রবিন ভাই থেকে কিছু শিখতে পারছেন তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন। আর আমি এই হাঁস মুরগি কবুতর ছাগল নিয়ে ভিডিও করি, যদি আমার এই ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন রবিন ভাইয়ের একটা সাবস্ক্রাইব করে একটা একটা বেল আইকনটা বাজিয়ে দিয়ে রবিন ভাইয়ের সদস্য হয়ে যাবেন। আর কমেন্ট করবেন, কমেন্টের সবসময় উত্তর দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।